আত্রি স্বজন মাতৃ প্রজন পরিয়ে তোমায় নতুন কাফন নিয়ে যাবে ওই কবরেতে, থাকবে না কেউ আপন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। কারো অসুবিধা হচ্ছে বাপ? কারো অসুবিধা হচ্ছে? চলবে ইনশাআল্লাহ। আসুন, যে কথা আমি বোঝাতে চাইছিলাম, ইমানদার বলে দাবি করে ঘরের মধ্যে শুয়ে শুয়ে আরাম উপভোগ করলে ইমানদার হওয়া যায় না। ইমানদার হতে গেলে অনেক কষ্ট দুঃখ সহ্য করতে হবে, তবেই আপনি ইমানদার হতে পারবেন। কথা ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরামদের দিকে তাকিয়ে দেখুন, সেই পবিত্র কোরআনের আয়াত সূরাতুল বাকারা আয়াত নম্বর একশো পঞ্চান্ন, আল্লাহ পাক বলছেন, তোমরা যদি নিজেকে ইমানদার বলে দাবি করো, আমি আল্লাহ তোমাদেরকে ভয় দেখিয়ে পরীক্ষা নেব। কিরম ভয় নেবে? সাহাবাদের দিকে যান। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় রোম দেশের বাদশার সাথে একটা যুদ্ধ হয়েছিল। আর রোম দেশের বাদশার একটা আদেশ ছিল যে ওই মুসলমানদের তোমরা কতল করবে না, মুসলমানদের হত্যা করবে না, ওদেরকে বন্দি করে আমার কাছে নিয়ে আসবে, আমি ওদের ইমানি জজবাটা নেব, ওদের ইমানি পাওয়ারটা দেখবো, ওরা যে ইমানদার কেমন এক আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে, এক রসুলকে রসুল বলে বিশ্বাস করে, ইমানি পাওয়ারটা কেমন দেখবো। আজকে যদি সেই ইমানি পাওয়ারটা আমাদের মধ্যে থাকতো, হিম্মত হতো না এই ওয়াকাফ বিলটা পাশ করার জন্য। কথা ঠিক না বেঠিক?
আমার ভাইজানেরা একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে ওই রোম দেশের বাদশার সাথে একটা যুদ্ধ হয়েছিল, আর মুসলমানদের কিছু দল ছিল। একটা দল ওই বাদশা রোমেরদের কাছে তিনি কি করেছিলেন, আটকে পড়েছিলেন। আর বাদশা রোমের আদেশ ছিল মুসলমানদের হত্যা করবে না, মুসলমানদের কতল করবে না, ওই মুসলমানদের বন্দী করে আমার রাজ দরবারে পেশ করবে। আমি দেখতে চাইব ওই মুসলমানদের ইমানি জজবাটা কেমন, ওই মুসলমানদের ইমানি শক্তিটা কেমন। ও ভাইজানেরা, যুদ্ধ শুরু হয়ে গেল। এমত অবস্থায় দেখা গেল কিছু মুসলমান ওই রোম দেশের কাছে আটকে গেল। ও ভাইজানেরা, ওই বাদশার আদেশ অনুযায়ী মুসলমানদের নিয়ে বাদশার দরবারে নিয়ে চলে গেলেন। ওই বাদশার দরবারে যখন গেলেন, বাদশা রোম দাঁড়িয়ে বলতে লাগলো, ও মুসলমান, বলো বলো বলো, তোমাদের মধ্যে হেড কে আছে? কেন আমি এক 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 করে বোঝানো সম্ভব নয়, তবে তোমাদের মধ্যে যে হেড আছে ওই হেডটাকে যদি আমার আয়ত্তে আনতে পারি, ওই হেডটাকে যদি আমি ক্যাপচার করতে পারি, এই মুসলমানের দলটা সমস্ত মানুষেরা ওই হেডের পিছনে পিছনে আমার দলে চলে আসবে। ও ভাইজানেরা, রাজ দরবারে বিচার শুরু হয়ে গেল। বাদশা রোম এলান করে দিল, বলো বলো বলো, তোমাদের মধ্যে হেড কে আছে বলো। ওই সময় আল্লাহ পাকের এক পেয়ারা বান্দা দাঁড়িয়ে বলেছিলেন, ও বাদশা রোম, শোনো শোনো, এই মুসলমানদের হেড হলাম আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা।
আমি শুধু আপনাদেরকে বোঝাতে চাইছি যে ইমানি পাওয়ার কারে বলে দেখুন।